হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে আপনার জন্য কিছু মজার ধাঁধা, যেগুলোর উত্তর আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রথম 7 জন উত্তরদাতার নাম আমি পরবর্তী ভিডিওতে মেনশন করব। So are you ready? Let's begin. দেহ আছে প্রাণ নেই, সে এক রাজা, সৈন্য সব আছে কিন্তু নেই তার প্রজা। বলুন তো উত্তরটি কি হবে? যারা সঠিক উত্তরটি দিতে পেরেছেন ভিডিওতে একটি লাইক করে দিন। এখানে উত্তরটি হবে দাবা। দেখা যায় না গাছটি, ফল ধরে 12টি এবং পাকলে হয় একটি। বলুন তো উত্তরটা কি? এখানে উত্তর হবে 12 মাস ও 1 বছর। দুই অক্ষরে নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি। বলুন তো আমি কে? এখানে আমি বলতে কাককে বোঝানো হয়েছে। ধরতে গেলে পালিয়ে যাই, রূপের মতো রং, তবুও কিন্তু সে রূপা নয়। বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে পারদ। ঘর আছে দরজা নাই, মানুষ আছে কিন্তু তার শব্দ নাই। বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তর হবে কবর। প্রিয় দর্শক, এই 5টি প্রশ্নের মধ্যে আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। So take care, good bye.